সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। খুব শীঘ্রই আপনাদের প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগের সংক্রান্ত বিজ্ঞপ্তিটি এনটিআরসির মাধ্যমে প্রকাশিত হবে। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার আগে আপনারা অবশ্যই জানা দরকার যে এনটিআরসি এর যে নিয়োগ পদ্ধতিতে কিভাবে নম্বর বিভাজিত হবে। তো সেই নম্বর বিভাজন নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই বিস্তারিত তথ্য জানতে পারবেন, তাই আমাদের সাথেই থাকুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখানে বলা রয়েছে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ পরীক্ষার বিষয় ও নম্বর বন্টন দেখুন। এখানে আমরা এখানে বেশি একটি আলোচনা করব না, কারণ আমরা একেবারে সরাসরি নম্বর বন্টন নিয়ে আলোচনা করব, যেহেতু এখন পর্যন্ত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়নি। পরীক্ষা নম্বর বন্টন, নিয়োগ পরীক্ষা মোট 100 নম্বরের হবে। এর মধ্যে এমসিকিউ পরীক্ষা 80 নম্বর, সময় 1 ঘন্টা। শিক্ষাগত যোগ্যতা সনদের জন্য 12 নম্বর এবং মৌখিক পরীক্ষায় 8 নম্বর নির্ধারিত রয়েছে। এমসিকিউ পরীক্ষায় মোট 80টি প্রশ্ন থাকবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশ নিতে হবে। প্রতিটি ধাপে 5 নম্বর, 40%। পরীক্ষার বিষয় সময় এমসিকিউ পরীক্ষায় বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা, আর্থিক ব্যবস্থাপনা এবং অধিদপ্তর ভিত্তিক বিষয় অন্তর্ভুক্ত থাকবে। অধিদপ্তর ভেদে সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কুরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা, ইসলামী শিক্ষা থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ যে যেই অধিদপ্তরের আওতাধীন পরীক্ষা দিবেন ওই অধিদপ্তর ভিত্তিক কিছু প্রশ্ন ইনক্লুডেড থাকবে। নিয়োগ সুপারিশ, এমসিকিউ মৌখিক পরীক্ষা শেষে প্রার্থীদের মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম ও প্রতিষ্ঠান পছন্দক্রম অনুসারে শতভাগ স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়োগ সুপারিশ করা হবে। এ প্রক্রিয়া টেলিটক বাংলাদেশ লিমিটেডের তত্ত্বাবধানে সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। এনটিআরসি এর সূত্র জানায়, সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকলেই প্রার্থীরা এ পরীক্ষায় আবেদন করতে পারবেন। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে এনটিআরসি এর আওতাধীন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান হতে হলে আপনার পরীক্ষা পদ্ধতি এবং যে সংক্রান্ত সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। পাশাপাশি আপনার কোনো জিজ্ঞাসা বা মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।